সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আজ ২১শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। তো আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা বা শহীদ দিবসে সব থেকে ছোট ছোট বাছুর গরু বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। চলেন আমরা একটা কথা বলবো। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এটা
দাম চাচ্ছি 21.5।
21.5। বকনা না? বকনা, বকনা 21.5 চাওয়া। কত বলছে? কত কত বললো?
6000 16।
16। কত হলে রাখবেন? কত হলে বিক্রি করবেন?
17 হলে বেচবো।
17 হলে, 17,000 হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, 17,000। এটা আনুমানিক কয় মাস বয়স হতে পারে? 3 মাস না 7-8 মাস হবে না, কম হবে। আর ওই যে ছোটটা, ওটা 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 কত যাচ্ছেন?
দাম বলে 12,000।
12,000 বলে। ওটা কত হলে ছাড়বেন?
13.5।
13.5। এটা 12,000 বলে, এটা 13,500 হলে বিক্রি হবে। এই যে দেখেন, এটা আনুমানিক 3 মাস হবে না?
ওকে।
ওকে, 3 মাসের মতো হতে পারে। এই যে আমরা এই পাশে আরো যে ছোট ছোট বাছুরগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই পিচ্চিটা আপনার চাচা?
এটা দামুর বা দামুর।
দামুর, দামুর। কত দাম চাচ্ছেন?
দাম চাই 16.5।
16.5। কত বলতেছে?
14, 14.5।
14, 14.5 বলে না? কত হলে বিক্রি করবেন এটা?
15 ভাঙিবা যাই না ভাই।
15 ভাঙতে চাচ্ছেন না, মানে 15,000 হলে ছাড়বেন।
হয়।
এই যে এটা 15,000 হলে বিক্রি হবে। কয় মাস বয়স হবে চাচা?
5 মাস।
5 মাসের মতো বয়স হতে পারে, কম হবে। এটাকে বিক্রি হয়ে গেল? হয়ে গেল। কততে কিনলেন?
না না, এটা দিছি।
কততে দিলেন?
এটা আমি বেচবো।
কততে বিক্রি হইলো? ও হয় নাই? আচ্ছা আচ্ছা, বিক্রি হয় নাই। এই এই ছোট তোমার তোমার এই কত চাচ্ছ এটার দাম? দাম কত টাকা দাম চাচ্ছ? 20,000। কত বলতেছে? 17। কত হলে বিক্রি করবা বলো তো? 17,500 হলে। এই যে এটা বকনা বাচ্চা, 17,500 হলে বিক্রি হবে। আর ওটা কি সার? ওটা আরিয়া। ওটা ওটা কত চাচ্ছ? 26। কত বলছে ওটা? 23 বলছে। ওটা কত হলে দিবা বলো তো? 27। ও 23.5। আচ্ছা আচ্ছা, এই যে এটা 23.5 হলে বিক্রি হবে। নাভি ঝুলানো আছে নাকি? নাভি ঝুলানো দেশি এটা। হ্যাঁ, এই যে আমরা একটু দেখাই।
এ পাশে এটা আরিয়া, এটা কত চাচ্ছেন? দাম কত? 21। কত বলছে? কত কত বলে? 17-18 বলে। 21,000 টাকা চাওয়া। এই জায়গাটা প্রচুর গ্যাঞ্জাম হয়। কত হলে বিক্রি করবেন বলেন তো? 20 হলে। ষাঁড় বাচ্চা 20,000। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আনুমানিক 3 মাস বয়স হতে পারে। আমরা যে এই পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই।
ওইলা তো নিয়ে চলে গেল
ভাই কি দাম দর চলছে ভাই?
ভাই। চলো ভাই,
কত দাম চাইলেন?
দাম চাইছি 20,000 ভাই, উনি তো 15 কইছে ভাই।
আর উনি কত বললো? 15। আরিয়া আরিয়া ষাঁড় বাচ্চা 20 আর 15।
আড়িয়া ষাঁড় ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
এই যে দেখছি, এটা কত হলে দিবেন বললেন? 17.5।
হ্যাঁ,
17,500 হলে। এই যে এইটা বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, 3 মাসের মতো বয়স হতে পারে। ভাইয়া এটা কত চাচ্ছেন? 23, 23.5। কত বলে? 18-19। কত হলে বিক্রি করবেন বলেন তো? 21 হলে। এই যে এটি সর্বশেষ 21,000 হলে বিক্রি করতে চাই উনি, ষাঁড় বাচ্চা। তবে আমরা এর আগে যে বাচ্চাটা দেখালাম এটা একটু পায়ের সমস্যা, এই জন্য উনি কম দামে দিতে চায়। আর এটা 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 আরিয়া, এটা কত চাচ্ছেন?
দাম করে 22-23।
22-23। এটা কত হলে ছাড়বেন? 25 হলে। 27, 27.5 চাওয়া, 25,000 হলে কিন্তু বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখি
খাওয়া দেখি খারাপ হয়ে যাবে।
এই পাশে যেগুলো দেখছি। কার? তোমার ছোট ভাই? এটা কত টাকা চাচ্ছিলা?
26.5 চাই ভাই, 22.5 পর্যন্ত বলে।
কত বলে? কত? 22.5 পর্যন্ত। কত হলে বিক্রি করবা এটা? 23,000 হলে। এই যে 23,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, ষাঁড় বাচ্চা 23,000। একটু দেখি ভাইয়া, ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
চাষি 27,000 ভাই,
27। কত বলছে? কত?
24.5 পর্যন্ত বলে।
24.5 পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
ভাই বিসমিল্লাহ
25। বিসমিল্লাহ করছেন। 25,000 হলে বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ 25,000। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এখানে একটা দাম দর চলছে। কত বললেন?
এটা 25 বলছি।
25। চাচা কত চাইলেন?
29 দাম, 29।
29 আর 25। এই যে এটা, এটা এটা 25 আর 29, ষাঁড় বাচ্চা। কার জন্য নিচ্ছেন?
এই ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? রাজবাড়ি থেকে ভাই।
রাজবাড়ি, কুষ্টিয়া।
কুষ্টিয়া রাজবাড়ি।
আচ্ছা, কয়টা নিলেন?
কিনছি একটা, দেখি কেন বারো
একটা কিনছেন, আর কয়টার চিন্তা ভাবনা?
5-7টা যতদূর পারি দেখি।
5-7টা জয় কটা কেনা যায়। তো কি মনে হচ্ছে বাজার দরটা আজকে?
বাজারে ভালো,
মোটামুটি ভালো কেনা যায়। আচ্ছা আচ্ছা, আপনিও আসছেন, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখাই। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কার? আপনার? কত চাচ্ছেন? কত?
এটা 17,000 চাচ্ছি ভাই।
17,000। বকনা। কত বলে?
এটা 12,000 বলে।
12,000 বলে। কত হলে বিক্রি করবেন? একটু পিছান তো, কত হলে?
14।
14,000 হলে। এই যে লাস্ট 14,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
ও ভাই দেখে দে।
ভাই আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বাজারে বলেন তো?
সালাম। আজকে বাজারে গরুর সংখ্যা বেশি, পাটির সংখ্যা কম।
পাটির সংখ্যা কম, তার মানে দামটা কেমন আছে?
হ্যাঁ, আজকে কমের দিকে আছে।
কমের দিকে। কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়েছিলাম 8টা, বেচা বিক্রি 6টা করে দিছি, দুইটা আছে।
বেচা বিক্রি? আর দুইটা আছে শুধু। তো ওইটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
ওইটা ষাঁড় বাচ্চা,
ষাট। কত টাকা চাচ্ছেন?
ওটা 23 দাম বলে,
বিক্রি করবেন কত হলে?
ওটা 25।
25 হলে। আর এটা এটা বকনা, এটা কত বলে?
এটা সাইওয়ালা বাচ্চা, হ্যাঁ এটা 22 বলে,
এটা কত হলে ছাড়বেন?
22,000 বলে।
কত হলে বিক্রি করবেন?
ওইটা এরকম 3,000।
23,000। 23,000 হলে এটা বিক্রি হবে। এই বাচ্চা তো আপনার কাছে থাকে সব সময়, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ থাকে। 01723046593।
ঠিক আছে, ধন্যবাদ। এ পাশে এগুলো কার?
ভাই এই দুটো কিন্তু বা আর দেখি বাড়ি কেনা।
আপনার? আচ্ছা, কিনলেন না বিক্রি করলেন?
না বা এটা কি বেচামো।
বেচামেন। আচ্ছা, ওইটা কত টাকা যাচ্ছেন লালটা?
লালটা চাষি 25,
25। কত কয়?
21 কয়,
21 কয়। কত হলে বিক্রি করবেন?
22-23।
22-23। এটা 22-23 হলে বিক্রি হবে। আর এটা এটা এটা
এইটা হচ্ছে 16 দাম চাওয়া।
16 দাম চাওয়া। এটা কত হলে ছাড়বেন?
15.5।
15.5 হলে বিক্রি হবে। ঠিক আছে চাচা।
আচ্ছা ঠিক আছে, হারালা দেখবো হারা।
চাচি কি বলে পাঠাইছে যে, চাচি কি বলে পাঠাইছে যে কত হলে বিক্রি করবা?
হ্যাঁ ওই তো তোমার চাষি ওটা কইছে 25 হলে বেচা।
হ্যাঁ, 25 হলে।
হ্যাঁ
আর 25-এ কম বিক্রি করতে পারলে চাচি কি গালা দেবে নাকি?
গাল দিবে তো।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখিয়েন।
হারালা দেখবো আমার মোবাইল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
কোনো নাই, এটা তোমায় দাম করে নি।
আরে দাম এই তো আসো, এই তো এই তো।
আজকে কিন্তু ছোট গরু আমদানি মোটামুটি ভালো ব্যাপক হয়েছে।
এই নিয়া।